দেখুন, আমি ফ্রন্ট পার্ট শুরু করব। ফ্রন্ট পার্টে কি করব, আমি ব্যাক পার্টে একশো বারোটা ঘর তুলেছিলাম, ফ্রন্ট পার্টে কি করব, তার হাফ অর্থাৎ ছাপ্পান্নটা ঘর আমাকে তুলতে হবে। সব সময় মনে রাখবেন, ব্যাক পার্টে পিঠে যতগুলো ঘর নেবেন, ফ্রন্ট পার্টে সামনের যে পার্টটা তৈরি করবেন, বুকের যে পার্টটা তৈরি করবেন, তাতে সবসময় পিঠে যা ঘর নেবেন তার হাফ ঘর নিতে হবে। অর্থাৎ ছাপ্পান্নটা ঘর আমি এখানে নেব। এছাড়া নেব দশটা ঘর বোতাম ঘরের, ঠিক আছে? ছাপ্পান্নটা ঘর তো নেবই, তার সঙ্গে আরও দশটা ঘর নেব, অর্থাৎ মোট ছেষট্টিটা ঘর আমি এখানে তুলব। ঘর তোলার পদ্ধতি সেই একই থাকবে, ব্যাক পার্টে যেভাবে ঘর তুলেছি ফ্রন্ট পার্টেও ঠিক আমি সেইভাবেই ঘরটা তুলছি। দেখুন, সামনের মানে ব্যাক পার্টে আমি যতটা বর্ডার বুনেছি, ফ্রন্ট পার্টেও কিন্তু আমি ঠিক ততটাই অবধি বর্ডার বুনে নিলাম। আড়াই ইঞ্চি বর্ডার আমি কিন্তু বুনে নিলাম, একদম এক অ্যাকিউরেট হয়েছে। এখানে একটা কথা বলি, যেহেতু ব্যাক পার্টে আমি বর্ডার কিভাবে বুনবেন তার ডিজাইনটা আমি দেখিয়ে দিয়েছি, তাই ফ্রন্ট পার্টে আমি আর ডিজাইনটা দেখালাম না, কারণ ফালতু ভিডিওটা অনেক লম্বা করে তো কোনো লাভ নেই। আপনাদের অলরেডি দেখিয়ে দিয়েছি ব্যাক পার্টে আপনারা কিভাবে বর্ডারটা বুনবেন, একই সেম বর্ডার ফ্রন্ট পার্টেও বুনেছি এবং ডিজাইনটা কিভাবে বুনবেন সেটাও আমি ব্যাক পার্টে দেখিয়ে দিয়েছি, তাই ফ্রন্ট পার্টে সেভাবে আমি আর দেখাবো না। এখন আমার বর্ডারটা কমপ্লিট হয়ে গেছে। এবার ব্যাক পার্টে যা করেছি ফ্রন্ট পার্টে তাই করবো। ব্যাক পার্টে কী করেছিলাম, বর্ডার কমপ্লিট হওয়ার পর একটা কাঁটা সোজা আর একটা কাঁটা উল্টো বুনে নিয়ে ডিজাইন শুরু করেছিলাম। এখানেও কিন্তু এক কাঁটা উল্টো এক কাঁটা সোজা বুনে নিয়ে আমার ডিজাইনটা তৈরি করতে হবে। কিন্তু এখানে একটা ব্যাপার হচ্ছে কি, এখানে কিন্তু আমাকে বোতাম ঘরটা তৈরি করতে হবে, যেটা আমাকে ব্যাক পার্টে তৈরি করতে হয়নি। আমি যখন এখানে বর্ডারটা বুনতে শুরু করেছিলাম, আমি কিন্তু প্রথমে একশো দশটা ঘর নিয়েছিলাম, ঠিক আছে? তারপরে এই ডিজাইনটা তৈরি করবার জন্য কিন্তু আমি দুটো ঘর বাড়িয়েছিলাম, বাড়িয়ে মোট একশো বারোটা ঘর করেছিলাম। একশো বারোটা ঘরেই কিন্তু আমি পুরো ডিজাইনটা তৈরি করেছি। তো এখানে ওই একশো বারোটা ঘরেরই হাফ ছাপ্পান্নটা ঘর আমি এখানে কমপ্লিট করেছি এবং দশটা ঘর এখানে বোতাম ঘরের আছে। এখন আমি দশটা বোতাম ঘর যেভাবে এখানে বুনছিলাম বোতাম ঘরটা, ঠিক সেভাবেই এখন দশটা বোতাম ঘর এখানে আমি বুনে নেব। তারপর আমি এক কাটা সোজা এক কাটা উল্টো বুনতে শুরু করব। এবং এখানে বোতাম ঘরটা হচ্ছে এদিকে, তাই এখানে কোনো বোতাম ঘর হবে না, শুধু আমি বোতাম ঘরের যেভাবে ডিজাইনটা বোনে সেইভাবে ডিজাইনটা আমি বুনে যাব, কারণ পরবর্তীকালে এখানে আমি বোতাম বসাবো। তাই আমি এখানে বোতাম ঘরের যে যেভাবে আমরা ঘর ফেলি সেটা এখানে করতে হবে না, শুধু আমাকে দশটা ঘর এখানে বুনে যেতে হবে, কারণ এখানে আমি বোতামটা বসাবো।
এখানে যেভাবে বুনছিলাম সেভাবেই বুনবো। একটা উল্টো, পিছন দিক দিয়ে একটা সোজা, আবার একটা উল্টো, আবার পিছন দিক দিয়ে একটা সোজা, এইভাবে দশটা ঘর বুনবো। আমার অলরেডি চারটে ঘর বোনা হয়ে গেল। উল্টাকে ঘুরিয়ে ঘুরিয়ে নিলাম, একটা ঘর উল্টো, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। দশটা ঘর আমি বোতাম ঘর বুনে নিলাম, হলো দশটা বোতাম ঘর বুনে নিলাম। আপনারা যদি মনে করেন যে এটা মনে রাখতে পারবেন না, তাহলে আপনারা এইখানে একটা সেফটি পিন দিয়ে নিতে পারেন। দেখুন আমি এখানে একটা সেফটি পিন এইভাবে আটকে নিলাম দশটা ঘরের পরে। এবার বাকি যে ছাপ্পান্নটা ঘর যেভাবে আমরা নর্মালি সোজা বুনি সেভাবেই আমি নর্মালি সোজা বুনে যাব এই ছাপ্পান্নটা ঘর। দেখুন সোজা দিকটা পুরোটা বোনা হয়ে গেল, সোজা বুনে নিলাম, চলে এলাম উল্টো দিকে। উল্টো দিকে এখন এই ছাপ্পান্নটা ঘর এখন আমি উল্টো বুনবো। যেভাবে নর্মালি আমরা উল্টো বুনি সেভাবেই নর্মালি আমি এখন ছাপ্পান্নটা ঘর উল্টো বুনে নিচ্ছি। তারপরে দশটা ঘর যেটা আমার বোতাম ঘর সেটাও কিন্তু আমাকে উল্টোই বুনতে হবে, কারণ আপনাদের বলেইছি বর্ডারের ডিজাইনটা হচ্ছে উল্টো পিঠটা পুরো উল্টো বোনা। তাই এই কাঁটাটা পুরোটাই আমি উল্টো বুনে নিচ্ছি, পরের কাঁটায় গিয়ে দেখাচ্ছি ডিজাইনটা শুরু করতে। দেখুন আমার উল্টো দিকটাও বোনা কমপ্লিট হয়ে গেল। আমি দু কাঁটা প্লেন সোজা এবং উল্টো বুনে নিলাম, আর এখানে বোতাম ঘরটা বুনেছি, বোতাম ঘরের যে বর্ডার সেটা বুনেছি। এখন কি করব, এখন আমি ডিজাইন শুরু করব। তো আমি অল্প একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন একইভাবে বুনতে হবে বর্ডারের যে ঘরগুলো, এই যে বোতাম ঘর যেগুলো, দশটা ঘর একইভাবে বুনে নেব, একটা উল্টো একটা পিছন দিক দিয়ে বোনা সোজা, এইভাবে দশটা ঘর আমি বুনে নিচ্ছি। যেহেতু আমি সেফটি পিনটা দিয়ে রেখেছি তাই আমাকে আর গুনতে হবে না, না হলে বারে বারে প্রত্যেকটা কাঁটাতেই আমাকে গুনে গুনে তবে ঘরগুলো কমপ্লিট করতে হতো। সেই জন্য আমি সেফটি পিনটা দিয়ে রাখি যাতে আমার অসুবিধে না হয়। দেখুন দশটা ঘর আমার কমপ্লিট বোনা হয়ে গেল।
এবার কি করব, এবার আমি ডিজাইনটা শুরু করব। আমার ডিজাইনটাতে এখন আমি এই স্লেট কালারের উলটা দিয়ে এখন আমি ডিজাইনটা করব। এই স্লেট কালারের উলটা এখন আমি লাল উলটার সঙ্গে গিঁটটা বেঁধে নেবো। আপনারাও যখন ডিজাইন তৈরি করবেন অবশ্যই আপনারা কিন্তু গিঁট বেঁধে নেবেন, গিঁট না বেঁধে নিলে কিন্তু খুলে যেতে পারে, সেরকমও একটা সম্ভাবনা থাকে, তাই গিঁট অবশ্যই আপনারা বেঁধে নেবেন। দেখুন আমি গিঁটটা বেঁধে নিচ্ছি, হলো গিঁট বাঁধা কমপ্লিট। এবার কি করব, এবার আমাকে পুরোটা সোজা বুনতে হবে। গিঁটটা বাঁধা হয়ে গেছে। এবার কি করব, স্লেট কালারের উলটা দিয়ে সমস্ত ঘর, অর্থাৎ এই ছাপ্পান্নটা ঘরই আমি শুধু সোজা বুনে নেব। আর কি করব, এই যে উলটা, ছোট্ট যে উলটা বেরিয়ে আছে সেই ছোট্ট উলটা আমাকে এখানে ভিতরে ঢুকিয়ে দিতে হবে। আমি তো আপনাদের দেখিয়েই দিয়েছি এর আগের কাঁটায়, এর আগের ব্যাক পার্টটাতে আমি দেখিয়ে দিয়েছি যে কিভাবে এই উলটা আস্তে আস্তে উলগুলোর ওপর দিয়ে দিয়ে নিয়ে গেলেই এই উলটা, ছোট্ট উলটা ভিতরে ঢুকে যাবে, দেখতে ভালো লাগবে। এখানে দেখুন আমি এই উলটার ওপর দিয়ে দিয়ে নিয়ে গিয়ে উলটাকে ভিতরে ঢুকিয়ে দিলাম, দেখতেও ভালো লাগছে। এইভাবে প্রত্যেকবারে যতবার উল আপনি বদলাবেন, অন্য কালার দেবেন, ততবারই কিন্তু ওই গিঁট দেওয়া যে ছোট্ট উলটা ওটা এইভাবে ভিতরে ঢুকিয়ে দেবেন। দেখুন পিছন দিকে যে ডিজাইনটা আমার ছিল সেই ডিজাইনটা করে আমি প্রায় এতটা অবধি চলে এসেছি, আর দুটো মাত্র ঘর বাকি আছে। ডিজাইন অনুযায়ী এখন একটা ঘর আমাকে বুনতে হবে উল্টো, এটাই ডিজাইন। কিন্তু যেহেতু মাত্র আর একটা ঘরই আছে সেই জন্য এই ঘরটাও আমাকে উল্টোই বুনে দিতে হবে। হলো। এবার কি করব, সেফটি পিনটা দেব এদিকে, দিয়ে এই গ্রে কালারের উলটা লাল উলটার ওপর দিয়ে নিয়ে এসে লাল উলটা দিয়ে সবকটা ঘর আমি এখন উল্টো বুনে নেব। ঠিক আছে, হয়ে গেল আমার একটা উল দিয়ে ডিজাইনটা আমার হয়ে গেল। গ্রে কালারের উল দিয়ে ডিজাইনটা আমি কমপ্লিট করলাম। এবার লাল দিয়ে করতে হবে। লাল দিয়ে করলে কোনো অসুবিধা নেই, কারণ যেহেতু এখানে লাল উলটা আছেই, লাল উলটা দিয়ে পুরোটা করে নেবো। নিয়ে আবার যে কালারের উল আবার জুড়বো সেই উল দিয়ে আবার এইভাবে বুনতে থাকবো। বগল অবধি আমি এইভাবে বুনে নিই, নিয়ে দেখাচ্ছি, কারণ এটাতে আর দেখাবার তো কিছু নেই, কারণ এই ঘরগুলো কিভাবে বুনবেন সেটাও দেখিয়ে দিলাম, ডিজাইনটা কিভাবে বুনবেন সেটাও দেখিয়ে দিলাম, আর ডিজাইন আর বর্ডারটা তো আগেই দেখিয়ে দিয়েছি ব্যাক পার্টে। তো আমি বগল অবধি বুনে নিয়ে তারপর দেখাচ্ছি।
দেখুন আমার এই সামনের পোর্শনটা পুরো বগল অবধি বোনাটা কিন্তু কমপ্লিট। দেখুন পিছনের পোর্শনের সঙ্গে আমি মেপে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি পিছনের পোর্শনটায় আমি সতেরো ইঞ্চি, ঠিক আছে, পিছনের পোর্শনটায় আমি সতেরো ইঞ্চি, ওই সতেরো পয়েন্ট তিন ইঞ্চি মতো আমি বুনেছিলাম। তারপরে আমি বগলের কাটিংটা করেছি। সামনেও তাই আমি এখানে সতেরো পয়েন্ট তিন ইঞ্চি এখানেও বুনেছি, বুনে আমি বগলের কাটিংটা এবার আমি করব। তো সামনের পোর্শানে দেখুন, সামনের পোর্শানে আপনাদের প্রথমেই দেখিয়ে দিয়েছি এই দিকটা দিয়েই বর্ডার চলছে, বর্ডারের ঘরগুলো, এবং এখানে যেহেতু আমি বোতামটা বসাবো তাই এখানে বোতাম ঘরটা করিনি। বর্ডার হয়ে গেছে, বোতাম ঘরের বর্ডারটা হয়ে গেছে। এখন এই যে বগলটা আমি ফেলবো, এটা এখন আমি ফেলবো প্রথমে চারটে ঘর। আপনাদের অবশ্য আমি ব্যাক পার্টে দেখিয়েই দিয়েছি যে প্রথমে চারটে, তারপর তিনটে, তারপর দুটো, তারপর দুটো, তারপর একটা, এইভাবে মোট বারোটা ঘর আমি ব্যাক পার্টে বগলের কাটিং করেছি। ফ্রন্ট পার্টেও সেইভাবেই বারোটা ঘর আমি কাটিং করব। তো ফ্রন্ট পার্টে যেহেতু এই দিক থেকে আমি বোতাম ঘরের বর্ডারের ডিজাইনটা তৈরি করেছি, তাই আমাকে উল্টো দিক থেকে কিন্তু বগলের কাটিংটা করতে হবে। আমি সোজা দিকটা পুরোটা সোজা পিঠটা বুনে নিয়েছি, এখন আমি চলে এসেছি উল্টো পিঠে। উল্টো পিঠে এসে এখন আমি বগলের কাটিংটা করব। এখানে প্রথমে চারটে ঘর বন্ধ করতে হবে। তো পদ্ধতি একই, আপনাদের আগেও দেখিয়ে দিয়েছি। দুটো ঘর একসাথে নিয়ে একটা ঘর তুলে দুটো ঘর ফেলে দিলাম, আমার একটা ঘর বন্ধ করা হয়ে গেল। আবার এই কাঁটার ঘরটা এই কাঁটায় নিয়ে নিলাম, নিয়ে আবার দুটো ঘর একসাথে বুনে একটা ঘর তুলে দুটো ঘর ফেলে দিলাম, তাহলে আবার একটা ঘর আমার বন্ধ হয়ে গেল। এইভাবে মোট চারটে ঘর বন্ধ করব। অলরেডি দুটো ঘর বন্ধ হয়ে গেল, এটা তিন নম্বর ঘর বন্ধ করলাম, এটা লাস্ট ঘর বন্ধ করে দিলাম, এটা চার নম্বর ঘর আমার বন্ধ করা হয়ে গেল। এবার কি করব, এবার আমাকে দেখতে হবে যে এখান থেকে ডিজাইনটা কিভাবে আমাকে বুনতে হবে। দেখুন আগের বারে এখানে একটা কথা বলি, ডিজাইনটা আপনারা যখন বুনবেন তখন একটা কথা মাথায় রাখবেন, এতক্ষণ ধরে ডিজাইনটা আমরা যা বুনেছি তা হচ্ছে লাল রঙের উলটা দিয়ে আমরা যেভাবে ডিজাইনটা বুনছি, আমরা কিন্তু অন্য কন্ট্রাস্ট কালারের উল দিয়ে যখন বুনছি সেভাবে কিন্তু ডিজাইনটা বুনছি না। তো এখানে যখন আপনাকে সামনের দিকটা দেখতে হবে তখন আপনাকে দেখতে হবে লাল ডিজাইনটা আগের কাঁটায় আমি কিভাবে বুনেছি। তো এখানে দেখলেই আপনারা বুঝতে পারবেন যে আগের কাঁটায় লাল ডিজাইনটা যা বুনেছি তাতে এই এই ঘরটা এখন আমাকে প্লেন উল্টো বুনতে হবে। তারপর আমাকে তিনটে ঘর, ঠিক আছে, তারপর আমাকে দেখুন এই যে তিনটে ঘর, না লাল ডিজাইনটা আমি যা যেভাবে বুনেছি তাতে এখন আমি যা দেখছি তাতে দেখুন এখন এই তিনটে ঘরে আমাকে এই ফুল ডিজাইনটা তৈরি করতে হবে। দেখুন খুব ভালো করে কাছ থেকে আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এই যে লাল রঙের উলটা দিয়ে এই এখন এই তিনটে ঘরে আমাকে ফুল ডিজাইনটা কমপ্লিট করতে হবে, ঠিক আছে। তো এখন আমি এই তিনটে ঘরে ফুল ডিজাইনটা কমপ্লিট করব। আমার সেই একইভাবে এলো কিন্তু ডিজাইনটা। দেখুন লাল রঙের উল দিয়ে যখন ডিজাইনটা করছিলাম প্রথমে একটা ঘর উল্টো বুনছিলাম, তারপর তিনটে ঘর আমি বুনে নিচ্ছিলাম। তো ঠিক সেইভাবেই কিন্তু ডিজাইনটা এখন আমি বুনতে থাকবো। তিনটে ঘর আমি বুনে নিলাম ফুল ডিজাইন, একটা ঘর এমনি নর্মালি উল্টো, আবার তিনটে ঘরে ফুল ডিজাইন, এইভাবে পুরো কাঁটাটা আমি কমপ্লিট করব। একদম বোতাম ঘর সমেত বুনে আমি এই কাঁটাটা কমপ্লিট করছি, তারপর দেখাচ্ছি। দেখুন উল্টো দিকটা কমপ্লিট হয়ে গেছে, চারটে ঘর আমার এখানে বন্ধ করা কমপ্লিট হয়ে গেছে। চলে এসেছি সামনে দিকে। সামনে দিকটা তো খুব সহজ, আপনারা জানেন। প্রথমে এখানে যে আটটা যে বর্ডারের বোতাম ঘরের যে বর্ডার আছে সেই আটটা ঘর বুনে নিচ্ছি। এই আটটা ঘর কিভাবে বুনছি আমি, একটা উল্টো আর একটা সোজা, সোজাটা বুনছি উল্টো দিক দিয়ে সোজাটা বুনছি। এটা অবশ্য আপনাদের প্রথমেই বলে দিয়েছি, যখন ডিজাইন শুরু করেছিলাম ডিজাইনের প্রথমেই বলে দিয়েছি, তবু এখন আরেকবার বলে দিলাম। যারা সেই জায়গাটা মিস করে গেছেন তাদের জন্য আমি এটা আরেকবার বলে দিলাম, মনে করিয়ে দিলাম। আমার আটটা ঘর বোনা কমপ্লিট হয়ে গেল। দেখুন বোতাম ঘরের বর্ডারের আটটা ঘর বোনা কমপ্লিট হয়ে গেল। এখন কি করব, এখন আমাকে আবার একটা নতুন কালার দিয়ে আমাকে আবার ডিজাইনটা শুরু করতে হবে। এবং সোজা পিঠটা তো খুবই সহজ, আপনাদের প্রথমেই বলেছি, যে কালারের উল দিয়েই ডিজাইনটা করুন না কেন সোজা পিঠটা পুরোটা শুধুই সোজা বুনতে হবে। এটা একটা খুব সহজ ব্যাপার, এটাতে খুব সুবিধা এটা। এবার আমি সামনের দিকটা পুরোটা শুধু সোজা বুনে নেব এই গোলাপি রঙের উলটা দিয়ে। গোলাপি উলটা আমি লাল উলটার সঙ্গে গিঁট বেঁধে নিলাম। আপনারা যখনই ডিজাইনটা তৈরি করবেন, এর আগেও বলেছি আবারও বলে দিচ্ছি, অবশ্যই যখনই নতুন উল আবার এখানে লাল রঙের উলটার সঙ্গে জুড়বেন তখন অবশ্যই কিন্তু গিঁটটা বেঁধে নেবেন যাতে খুলে না যায়।
তো আমি গিঁট বেঁধে নিয়েছি এবং ছোট্ট উলটা এইভাবে উলটার ওপর দিয়ে দিয়ে নিয়ে গিয়ে ছোট্ট উলটা ঢুকিয়ে দিচ্ছি যাতে দেখতে পাওয়া না যায়, তাহলে পিছন দিকটাও খুব সুন্দর দেখতে লাগে। তো আমি সামনেটা পুরোটা প্লেন দেখছেন তো, পুরোটা প্লেন সোজা বুনে নিচ্ছি। এরপর উল্টো পিঠে গিয়ে আবার তিনটে ঘর আমি বন্ধ করব। দেখুন সামনেটা বোনা পুরো কমপ্লিট হয়ে গেল, পুরোটা আমি সোজা বুনে নিয়েছি। চলে এলাম উল্টো দিকে। আগের কাঁটায় উল্টো পিঠে আমি চারটে ঘর বগলের কাটিংয়ে চারটে ঘর বন্ধ করেছি, এখন আমি তিনটে ঘর বন্ধ করব। পদ্ধতি একই থাকবে। দেখুন দুটো ঘরকে একসাথে কাঁটায় নিয়ে দুটো ঘর বুনে একটা ঘর তুলে দুটো ঘর ফেলে দিলাম, অর্থাৎ একটা ঘর বন্ধ করা হয়ে গেল। আবার ওই কাঁটার ঘরটা এই কাঁটায় নিয়ে দুটো ঘরকে একসাথে উল্টো বুনে একটা ঘর তুলে দুটো ঘর ফেলে দিলাম, আমার দুটো ঘর বন্ধ করা হয়ে গেল। আবার একই পদ্ধতিতে আমি আর একটা ঘর বন্ধ করে নিলাম, তিনটে ঘর আমার বন্ধ করা হয়ে গেল। এখন কি করতে হবে, এখন সামনের দিকটা দেখতে হবে যে আগের কাঁটায় এই সবুজ রঙের উলটা দিয়ে আমি ডিজাইনটা ঠিক কিভাবে তৈরি করেছি। দেখুন আগের কাঁটায় সবুজ দিয়ে যখন বুনেছিলাম তখন কি করেছিলাম, প্রথমে তিনটে ঘর আমি এমনি বুনে নিয়েছিলাম, তারপর আমি ফুল ডিজাইনটা করেছিলাম। তো এখন তো আমার তিনটে ঘর বন্ধ করা হয়ে গেছে, এই ফুল ডিজাইনের মধ্যে একটা ঘর অলরেডি আমি উল্টো বুনে নিয়েছি, সুতরাং এখন তো ফুলটা আর করা সম্ভব নয়, তাই এই পরপর দুটো ঘরও আমাকে কিন্তু বুনে নিতে হবে। এমনি নর্মালি যেমন উল্টো বুনি তেমন বুনে নিতে হবে, অর্থাৎ এই দুটো ঘর বুনলে আমার তিনটে ফুলের যে ঘর সেটা কমপ্লিট হলো। তারপর একটা ঘর বুনতে হবে এমনি নর্মাল, তারপর থেকে ফুলটা শুরু করতে হবে। অর্থাৎ এখানে পরপর এখন তিনটে ঘর নর্মালি যেভাবে আমরা উল্টো বুনি সেইভাবে নর্মালি আমাকে উল্টো বুনে নিতে হবে। এই জায়গাটা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে যে ডিজাইনটা যাতে গোলমাল না হয়ে যায়, সেটা কিন্তু আপনাদের খেয়াল করে ডিজাইনটা কমপ্লিট করতে হবে। এখানে আমি চারটে ঘর নর্মালি এমনি উল্টো বুনে নিলাম। এইবার কিন্তু আমি এখানে ফুল ডিজাইনটা শুরু করছি। এখান থেকে কিন্তু যেভাবে ডিজাইনটা আমরা করেছিলাম সেভাবেই নর্মালি ডিজাইনটা আবার আমরা করতে থাকবো। এখানে তিনটে ঘরে ফুল ডিজাইনটা করছি, তারপর একটা ঘর এমনি নর্মাল উল্টো বুনে নেওয়া, আবার ফুল ডিজাইনটা করা, এইভাবে পুরো কাঁটাটা আমি কমপ্লিট করে নিচ্ছি। এখানে আমার বগলের কাটিংয়ে চার আর তিন দুটো কমপ্লিট হয়ে গেল। দেখুন আমি সোজা দিকটাও বুনে নিলাম, লাল রঙের উল্টা দিয়ে আমি সোজা দিকটা বুনে নিলাম, কারণ সোজা দিকটা আপনাদের আর দেখালাম না, কারণ আপনারা তো জানেন সোজা দিকটা শুধু সোজা বুনতে হবে, সেই জন্য সোজা পিঠটা আর দেখালাম না। চলে এলাম আবার উল্টো পিঠে। এখন কি করব, এই লাল রঙের উলটা দিয়ে এখন দুটো ঘর বন্ধ করব। প্রথমে বন্ধ করেছি চারটে, তারপর বন্ধ করেছি তিনটে, এখন বন্ধ করব দুটো ঘর। পদ্ধতি সেই একই, দুটো ঘরকে একসাথে বুনে একটা ঘর তুলে দুটো ঘর ফেলে দেওয়া, একটা ঘর আমার বন্ধ হয়ে গেল। আবার দুটো ঘরকে একসাথে বুনে একটা ঘর তুলে দুটো ঘর ফেলে দেওয়া, আমার দুটো ঘর বন্ধ করা হয়ে গেল। এখন দেখতে হবে ডিজাইনটা আমার কিভাবে আছে, সেভাবেই ডিজাইনটা করতে হবে। এবং এখানে একটা কথা বলি, আপনারা নিশ্চয়ই দেখছেন আমি এখানে একটা সেফটি পিন দিয়ে রেখেছি। এই যে বর্ডারের ঘর, বর্ডারের যে আটটা ঘর, আমি তো বারবার গুনে গুনে বুনতে পারবো না, ভুল হয়ে যেতে পারে, যাতে ভুল না হয় সেই জন্য আমি সদা সর্বদা একটা সেফটি পিন দিয়ে রাখি, যাতে বর্ডারের ঘরটা বোনার পর আমার এমনি সেফটি পিনটা দেখলে বুঝতে পারি যে এখান থেকে আমাকে ডিজাইনটা শুরু করতে হবে। তো এখন আমি সামনের দিকটা দেখি, সামনের দিকে ডিজাইনটা কিভাবে আছে। সামনের দিকটা দেখলে আমি বুঝতে পারবো যে দেখুন এখানে ফুল ডিজাইনটা, এই যে দুটো ঘর, এই দুটো ঘর এখন আমাকে নর্মালি বুনতে হবে। এরপর এই যে এক একটা ঘরের যে যেটা একটা ঘরে নর্মালি উল্টো বুনতাম সেটাও আমাকে নিজেকে নর্মালি বুনে নিতে হবে। অর্থাৎ এই যে তিনটে ঘর, এই তিনটে ঘর এখন আমাকে পর পর উল্টো বুনতে হবে, তারপর থেকে আমি এই ফুলের ডিজাইনটা শুরু করতে পারবো। এখন পরপর তিনটে ঘর আমি নর্মালি উল্টো বুনে নিচ্ছি। আপনাদের এই ডিজাইনটা বারবার দেখিয়ে দিচ্ছি এই কারণে, যাতে আপনারা যখন ডিজাইনটা তৈরি করবেন, যাতে আপনাদের ডিজাইনটা তৈরি করতে কোনো অসুবিধে না হয়, সেই জন্য আমি কিন্তু বারবার ডিজাইনটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। না হলে কিন্তু আমি দেখাতাম না, কারণ এই ডিজাইনটা দেখানোর জন্য ভিডিওটা আমার অনেকটাই লম্বা হয়ে যাচ্ছে, কিন্তু তবুও আমি দেখিয়ে দিচ্ছি যাতে আপনারা ডিজাইনটা তৈরি করলে কোনো অসুবিধে না হয়। লাস্টে আর একটা ঘর আমার বন্ধ করা বাকি আছে, একই পদ্ধতিতে লাস্টের এই একটা ঘর আমি বন্ধ করে নিচ্ছি। দুটো ঘরকে একসাথে বুনে একটা ঘর তুলে দুটো ঘর ফেলে দিলাম, হয়ে গেল। এবার কি করতে হবে, আমাকে সামনেটা দেখতে হবে যে সামনেটাতে কি বোনাই আছে। সামনেটা দেখে আমাকে সেই অনুযায়ী বুনতে হবে।